নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মা জল খাচ্ছে, জল খাচ্ছ? জল তেষ্টা পেয়েছে? হ্যাঁ, বদমাশি খাচ্ছ? দেখো জল খেলো। দেখো নিয়েছি মৌরলা মাছ, তার সাথে দেখো অন্য মাছও আছে। তো ভীষণ ভালো খেতে মৌরলা মাছ, আর তার সাথে অন্য মাছও আছে কিছু। আর আজকে এই recipe টা আমি করব মৌরলা মাছের চচ্চড়ি। তো আমাদের ঘরে বাগানে অনেক কিছু আছে সবজি, তার থেকে ধনে পাতা আমি তুলে নিয়েছি আগে থেকে, ধনে পাতা তুলে রেখে দিয়েছি। আমার দিদার কাছে শেখা, মানে খুব পুরোনো একটা recipe, তো যেটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে recipe টা তৈরি হয়ে যাবে। দেখো এখানে দিয়েছি আমি সর্ষের তেল, লবণ, হলুদ, চিনি আর কালো জিরে, কাঁচা লঙ্কা। এই দেখো বেগুন, চলো বেগুনটা তুলে নেবো আমি। গাছে টাটকা বেগুন দিয়ে তৈরি করব। আর দেখো ওখানে পেঁয়াজ কলি হয়েছে অনেক, চলো পেঁয়াজ কলি তুলে নিই আমি। দেখো তুলে নেবো পেঁয়াজ কলি, দেখো তুলে নিলাম পেঁয়াজ কলি, দেখো তুলে নিয়েছি। চলো এবার চলো মূলো তুলে নেবো আমি। দেখো এখানে দেখো মূলো হয়েছে, এই দেখো দেখো মূলো তুলে নিলাম। চলো আলু তুলে নেবো, নিলাম। চলো মূলো, পেঁয়াজ কলি, বেগুন সব তোলা হয়ে গেছে। ধনে পাতা তুলে এসে আগে দেখালাম তোমাদেরকে। চলো সবজিগুলো কাটি, তারপর তোমায় দেখাচ্ছি। আমি কাটতে বসে গেছি। প্রথমে দেখো আলু কেটে নিচ্ছি, আলুগুলো কেটে নিচ্ছি দেখো। তারপর বেগুন, মূলো সবই কাটবো। আলু কাটা হয়ে গেছে দেখো। এই যে চলো পেঁয়াজ কলিগুলো দেখো কেটে নিচ্ছি, তুললাম, পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। আমার মা দেখো মটরশুঁটি খেলে চলে এলো, মটরশুঁটি এখানে আছে, দেখছি খাবে বলে। মটরশুঁটি খাবে তুমি? মটরশুঁটি খাবে না? না ধরো, হাত পাতো, হাত পাতো, হ্যাঁ ধরো, হ্যাঁ খাও। মটরশুঁটি খাচ্ছে ও। এদিকে চলো পেঁয়াজ কলিগুলো কেটে নিই আমি। পেঁয়াজ কলি দেখো কেটে নিয়েছি, পেঁয়াজ কলির সাথে টমেটো কেটে নিয়েছি। আর দেখো এখানে মটরশুঁটি মানে কড়াইশুঁটি সারিয়ে নিয়েছি। আর দেখো বেগুন কাটছি, আমাদের ঘরে তোলা বেগুন বাগানের। দেখো বেগুনগুলো কেটে নিচ্ছি, দেখে নিতে হবে পোকা আছে কিনা, পোকা থাকবে না। চলো কেটে নিই, ছোটো করে কেটে নেবো। ভাজবো। দেখো তেলটা দেখো দিদি, সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখো সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এদিকে চলো মাছের তেলে লবণ হলুদটা মাখিয়ে নিই আগে। এই তেলটা ততক্ষণে গরম হোক, চলো লবণ হলুদ মাখিয়ে নেবো। এদিকে দেখো আমার মেয়ে দেখো গাড়ি চালাচ্ছে, দেখো দেখা যায় গাড়ি চালাচ্ছে কেমন।
এতক্ষণ মুখে আওয়াজ করে গাড়ি চালাচ্ছিল, আর এখন দেখো সত্যি সত্যি গাড়ি চালাচ্ছে, আবার থেকে থেকে এক এক সময় আওয়াজও করছে। তো দেখো এই গাড়ি চালালে মানে অনেকটাই হাঁটা শিখেছে ধরে ধরে, মানে গাড়িটা ধরে ধরে হাঁটছে। তো অনেকটাই আগে তো একটুখানি পড়ে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে, কিন্তু এখন বেশ ভালোই হাঁটছে। এভাবেই আশা করি হাঁটতে শিখে যাবে তাড়াতাড়ি ও।
দেখো কেমন হেঁটে আসছে আমার কাছে। দেখো চলে গেল ওইদিকে, যেখানে বসে নিজের বসার জায়গায় চলে গেছে। দেখো।
দেখো তেলটা গরম হয়ে গেছে, আর আমি চলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলো মাছগুলো ভেজে নেবো আমি। অল্প অল্প করে কয়েকটা মাছ দিয়ে ভেজে নেবো আগে আমি। মাছগুলো যখন ভাজা হয়ে গেছে, চলো দেখো তুলে নেবো মাছগুলো। চলো তুলে নেবো। বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নেবো। বাকি মাছগুলো আবার ভেজে নেবো আমি। বাকি মাছগুলো এভাবে ভেজে নেবো কড়া করে। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, বেশ থেকে কড়া করে ভেজে নিয়েছি। এবার চলো ওই তেলে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখো সব সবজিগুলো এখানে পেঁয়াজ কলি, আলু, টমেটো, বেগুন, মটরশুঁটি সব কিছুই রয়েছে, মূলো রয়েছে। চলো এগুলো আমি দিয়ে দিই তেলের মধ্যে। শুধুমাত্র এগুলো কোনো ভাজা ভাজা হবে, মানে জল দেওয়া হবে না, একদম ভাজা ভাজা হবে। খেতে কিন্তু খুব সুন্দর হবে। চলো ভালো করে ভাজা ভাজা করে নেবো এটা আমি। এটা সবজিগুলো ভাজা ভাজা হচ্ছে। এবার চলো এতে আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আর দেখো দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে এটা আমি ভাজা ভাজা করে নেবো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো আমি। এগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি তেল টেল দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, জল দিয়ে নি, মানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে অল্প আছে দেখো আমার সব সবজিগুলো দেখো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার চলো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো সবজির মধ্যে, দিয়ে দেবো ধনে পাতা কুচানো। এবার চলো ভালো করে সব মিশিয়ে নেবো আমি। ভালো করে মিশিয়ে নেবো, তাহলে আমার চচ্চড়িটা পুরো রেডি। আমি দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। দেখো মৌরলা মাছের চচ্চড়ি আমার পুরো রেডি। দেখে বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে চচ্চড়ি কিন্তু দারুণ লাগবে। আমার দিদা যখন রান্নাটা করতো তখন আমি ছুটে চলে যেতাম খাওয়ার জন্য, দারুণ লাগে। আমার তো ভীষণই প্রিয় recipe টা। আমার মাও খুব ভালো করে, মায়ের কাছ থেকে শেখা, দিদার কাছ থেকেও শেখা। তো তোমরা অবশ্যই ট্রাই করো recipe টা, জানিও কেমন হয়েছে। দেখতে পেলে আমি খুব সহজভাবে খুব সামান্য উপকরণে তৈরি করে নিলাম recipe টা। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক রকমের ভিডিও তোমাদের কাছে নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।